রাস্তার মধ্যে অযথা সময় খাটানির থাকি গরো খাটানি বালা। 2 নম্বরে রসুলুল্লাহ ফরমান, রাস্তার মধ্যে থাকবাই, রাস্তার দিকে কোনো সময় মহিলা হল যাইবা, যাওয়ার সময় তুমি হয়তো কুদৃষ্টিতে মহিলার প্রতি তুমি লক্ষ্য করবাই, এর জন্য তোমার আমল নামার মধ্যে গুনাহ লেখা হইব। এর লাগি যে কোনো মহিলা রাস্তাঘাটের দিয়ে যাওয়ার সময় কোনো পুরুষের একবার দৃষ্টি পড়ছে গুনাহ নাই, কোনো মহিলার যদি একবার পুরুষের প্রতি যদি দৃষ্টি পড়ে গুনাহ নাই, আর বারবার যদি চাইয়া কোনো পুরুষে যদি চান তাহলে আমল নামার মধ্যে গুনায় কবিরা লেখা হইব। এই গুনাহটা হইয়া থাকছে গিয়া গুনায় কবিরা। রাস্তার মধ্যে চোখ পড়ছে, আলিমর ফড়ক, মাস্টারের ফড়ক, মুরব্বীর ফড়ক, জেসার বা একবার চোখ পড়ছে গুণা নাই, গুড়িয়া যদি চাইতে অন্য নিয়তে চাব হইব না, কোন চাই অন্য নিয়তে চাব হইব, ফাইলা দুইটা ক্ষতি। 3 নম্বর রসুলুল্লাহ ফরমান, তোমার উপরে হক হয়ে যাইব কোনো মানুষ রাস্তাঘাটে যাতায়াতের সময় তোমার কাছে জিজ্ঞাসা করব বলে বাইরে আমি অমুক জায়গায় যাইতাম, অমুকর বাড়ির মধ্যে যাইতাম, রাস্তার সন্ধান চাইব, ও সময় আপনার আমার উপরে হক হয়ে যাইব তারে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া কিংবা তো জায়গা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, এটা কিন্তু আপনার আমার উপরে হক হয়ে যাইব। এর লাগে রসুলুল্লাহ ফরমান, তুমি যদি পৌঁছাইয়া দেও না তার হকর মধ্যে থাকি গেলায়। এর জন্য বিশেষ করিয়া রাস্তাঘাটে বর্তমান সময়ে 1% ছেলেরা রাস্তার মধ্যে অযথা সময় কাটাইন বাবা। রাত্রিবেলা 9টার সময় পাওয়া যায়, 7টার সময় পাওয়া যায়। রাস্তাত কোনো যদি সরকারে কালবাট একটা বানাইয়া দেয়, কালবাটর মাথা পাওয়া যায় না, ও ফাক্কাত বইয়া দেখবা কয়জনে জমিয়া মোবাইল চালাইতরা। এই সময় মোবাইল চালাইতে অন্য ওয়াজ চালাইনি, এক জোড়া ওয়াজ থাকে না এই সময়। ইগু ওয়াজ চালা ওয়াজ চলে না, বালা কোনো প্রোগ্রাম চলে না, বালা কোনো জিনিস শিকার মতো জিনিস থাকে না। এই সময় বেশিরভাগ আমার ধারণা নিজের চকুত ফরসা দেখছি লুড্ডু পর্যন্ত খেলাইন, বিভিন্ন ধরনের গেম খেলাইন। যুবক ছেলেরা, যুবক ভাইয়ান লক্ষ্য করক, মোবাইল যেটা আপনার ফোনের লাগি দেওয়া হয়েছে, আর ওটার মধ্যে কিছু জিনিস আছে আপনি দেখলে অভিজ্ঞতা আপনার বাড়িব। এর লাগে মোবাইলে যখন বিভিন্ন ধরনের গেম যেটা যারা গেম বার করছে, আপনি গেম চালাইতরা, সে কিন্তু টেকার মালিকর, আর আপনি টিপাইয়া আপনার মোবাইল আপনি নষ্ট করদাম। এক মোবাইলে 4-5 বছর 6 বছর যায় না যেসা করলে আরো বেশও যা মনে করো 5 বছর যেনতেন গেম খেলাইন 2 বছর বাদে এগু হ্যাং মারি দি ইলা ভাবা গেছে। 2 বছর বাদে ইগুর একবারে সুরত নাই, মোবাইল ইগুর খালারও নাই, বটমে খাম করে না, ঠাসে খাম করে না, ইগু খালি টিপাইতে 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 শেষ। ইগুরও তো একটা জান আছে না কোন চাই, আসলিয়ত জান না ইগুর, তার একটা মেশিনারি হিসাবে একটা জানর লাগানো আছে না নি, এই আসলিয়ত কোনো জান নাই।
এর লাগি দয়া করিয়া বাইরে মোবাইল চালাইতে চালাও, মোবাইলের মধ্যে ভালো ওয়াজ আছে, নসিহত আছে, ভালো ভালো প্রোগ্রামগুলো আছে। জ্ঞানী কোনো ব্যক্তি সকলের প্রোগ্রামগুলো শোনো, বড় বড় বক্তা সকলের বয়ানগুলা শুনো, কিবা তো অনেক জিনিস শিকার আছে তুমি তেন পাইবাই। কারেন্টর ওয়ারিংর কাজও আছে, কম্পিউটার নষ্ট হইলেও তারও কাজ আছে, মনিটর খারাপ হয়ে গেছে তার কাম নাই, মাউস বা কিবোর্ড খারাপ হয়েছে কিভাবে ওটা কানেকশন করা যায় সব কিছু ইউটিউবের মধ্যে আছে। ওটা দেখি দেখি অনেক জিনিসগুলা শিখা যায়। ওদিকে সময় কাটাও জীবনে ফায়দা মন্দ হইবাই আছে না নি? ইলা পাইছি আমি বেটা টেটকাট ঠিক করে ফেলাই দিছি, মোবাইল বেঁচে আছি। ওই যে পাওয়ার টিলার দাদা খারাপ হয়েছে এক জিনিস, বেটার জানার অভাব, সার্চ করিয়া দেখি ওবা সার আর হবা লাগা, ওবা সার হবা লাগা। আমি নিজে একদিন দেখছি পাওয়ার টিলার বেটার পার্টসগুলো লাগানি শিখি লিছি। এর জন্য অনেক জিনিস শিকার আছে শিখো, অনেক জিনিস বানাইবার আছে বানানি শিখো। তুমি বালা কোনো বিজনেস করতা, বিজনেসের অনেক লাইন আছে, বাইরে তুমি শিখো, সময় খাটাও, অসুবিধা নাই। এই যেন বিভিন্ন ধরনের গেম খেলাইয়া সময়টা নষ্ট করডায়, ইটা গেম খেলা নিত আমার ধারণা কোনো ব্রেইনের কোনো ফায়দা নাই। ব্রেইন বাড়বো নি? জি না, ইটা তেমন ব্রেইন বাড়তো নাই। এর লাগি ইটাত যুবক ভাই এনতে মোবাইলও আল্লাহকে বাস্তে সময় খাটাইবা না, এমবি খাওয়াইবা না, সময় নষ্ট করবা না। বালা জিনিস দেখো, জীবনে ফায়দা হইব। বালা বালা দামি দামি জ্ঞানী ব্যক্তি সকলের জিনিস দেখো, ভালা ভালা আদালত দেখো, ওটা জিনিস দেখলে, সিরিয়াল দেখলে তোমার কোর্ট কাছারিত কিত হইব, কিতার দ্বারা কিতা শাস্তি, ওটা ফায়দা আছে, ওটা দেখতাম আমরা। ইটা না খালি গেম লিয়া ব্যস্ত, একগুলো লুড্ডু লিয়া ব্যস্ত, পয়সা দিও খেলাইত নাই, যাই জীবন এখন চাই যাইজ নাই, গো জুয়া হয়ে যাব গিয়া জুয়া। এর জন্য দয়া করিয়া মোবাইল চালাইতে যুব সমাজ তোমার জীবনের মূল্য আছে, দাম আছে। খানো যে গু ঢুকাইন, দুইটা ঢুকাইয়া দেন, দাইম করিয়া খালি শুনইন, এটার মধ্যে ক্ষতি আছে। আচ্ছা, বাইক চালানিত গাড়িত খুব বেশি দ্রুত বেগে গাড়ি যার আওয়াজ করছে, বা প্লেনও হোক কিবা তো জাহাজ হোক, কিছু প্রয়োজনীয় ফোন কর্তা খানো আপনি এটা লাগাইছেন, ইয়ারফোন বা হেডফোন হয় লাগাইছেন, প্রয়োজনীয় নতুবা এগুলা কুলকা দাইম করিয়া যদি ইগু খালি লাগাইয়া চালাইন তাহলে আপনার খানোর ক্ষতি আছে। আল্লাহ আপনার এত বড় এক নিয়ামত দান করছে, খানটারে জীবনে নষ্ট করিও না। এখন বুঝতে না রে যুবক, একদিন না একদিন বুঝবাই, বেশি দিন যাইতো না, বয়স সামান্য হইতে আপনার খানো ধরি লাইব। যাই না আপনি ENT বিভাগের ডাক্তারের কাছে, নাক কান গলা বেশিরভাগ এখন খানোর মধ্যে রুগী বেশিরভাগ পাওয়া যায় বলে এখানে একমাত্র অধিক মোবাইল চালানির কারণে খানো বেশি বেমার পাওয়া যায়, খানো বেশিরভাগ বেমার পাওয়া যায়। আর সাইনাস বেমার একটা আছে না, সাইনাস বেমার যেটা আছে এটা বর্তমান সময়ে খুব বেশি বাড়িছে, তার কারণটা কি? এটা আবার সার্চ করিয়া দেখা গেল ডাক্তার হলে এটা ব্যাপারে বেশিরভাগ রিসার্চ করছেন। আমিও একদিন ডাক্তারকে একদিন প্রশ্ন করলাম বলে এই রোগটা বেশিরভাগ পাওয়া যায়, তার কারণটা কিটা? তখন ডাক্তারটা কইলে আমরা এটা রিসার্চ করিয়া দেখছি বেশিরভাগ মানুষে খুব স্পিডে এখন ফ্যান চালাইয়া ঘুমাই না। আগে ফ্যান আসলো না, আগর জমানা ইটা বেমার আসলেও না, স্পিডে বাতাস লাগে না হোক, স্পিড না হইলে এখন হয় না। একটা আছে সিলিং ফ্যান তুফান লাগে ওলা না, আর দুই নম্বরে ফাও বা আরে দেওয়া লাগে, ফাওয়ার তোলাও ঠান্ডা হইতো। সেও দুইটা তিনটা লাগাইয়া ও যে না হয় স্পিডে বাতাস লাগে আর দুলা বালি উভয় সারা মিলিয়া বেশিরভাগ ফ্যানের বাতাস থাকিয়া মানুষের সাইনাস রোগটা বাড়ি গেছে। মহিলাগুলোর সাইনাস কম যাইয়া দেখুন জানি। তবে এটা পরীক্ষা করে দেখবা যে মহিলা ফ্যান বেশি চালাইন, ফ্যানের তলে বেশি তখন খুব স্পিডে বাতাস লাগে, তারও সাইনাসে হইয়া আসছে। এর লাগিয়া বাইক চালাই আপনার মুখও আপনার কিতা করতা মাস্ক লাগাইতা, নতুবা আপনারও এই রোগে ভাই নিব। যার জন্য এক নম্বর রসুলুল্লাহ ফরমায় রাস্তার মধ্যে তুমি তাই অযথা সময়টা নষ্ট করিও না। দুই নম্বরে আল্লাহর রসুলে ফরমান আমানতের খেয়ানত করিও না। আপনার কাছে কেউ নিয়া কিছু টাকা রাখছেন, মসজিদের ক্যাশিয়ারের কাছে টাকা রাখছেন, মাদ্রাসার সেক্রেটারির কাছে টাকা রাখছেন, রাখতে সময় যদি কোন বাইরে সম্পদটা আপনার কাছে আমানত রাখলাম, বলে বোন গো তোমার কাছে আমি কিছু সোনা আমানত রাখলাম, খোয়ার লগে লগে যদি তাই আমানতটা লাড়ই না তাহলে খেয়ানত হইছে না, আর যদি লাড়ি লাইন এটা আবার খেয়ানত হয়ে যার। আর দিতে সময় যদি কোন বলে নেকুয়া সময় মতো পাইতাম, তুমি লাড়াছাড়া করলে কোনো বাধা নাই, তে অসুবিধা নাই। এর লাগি মুখের মধ্যে মাত আছে আমানত, বলে বাইরে তোমার কাছে আমি একটা কথা কইলাম, সেই কথা খান্তা অন্যর কাছে কইও না, তোমার কাছে আমানত রাখলাম। ইলা যদি এখন কথা যদি কন তাহলে জানিয়া রাখবা এই আমানত রে কখনো আপনার আমার খেয়ানত করতাম না। রসুলুল্লাহ ফরমান তুমি তাই ওঠার জামিন হয়ে যাও, আমিও তোমাদের জামিনদার হইব। তিন নম্বরে থাকছে কি ওয়াদার খিলাফ। জীবনে আপনি ওয়াদা করছেন বলে বাইরে আমি তোমার কাছ থেকে 500টা বা 1000টা টাকা আনলাম, আমি আওলাদ হিসাবে অমুক দিন দিলাইম, দিন ধার্য করছেন, ধার্য করিয়া দিনের ওয়াদার খিলাফ করতা না। যদি সময় মতো দিতা পারেন না, আবার আপনি বন্দার কাছ থেকে গিয়ে আরো কয়েকদিন টাইম লক্ষ্য, ওয়াদার খিলাফ আপনি কখনো করতা না। কিবা তো কোনো মহাজনের কাছে খরচ খাইছ, খাইতে সময় বা আনতে সময় কইছ অমুক দিন বা এই বছর ক্লিয়ার করিলে ওয়াদা করছেন না নি, বাদে দিছ না এই বছরই দাঁড়ে দিও নাই, চৈত্র মাসই দাঁড়ে দিও নাই। এইভাবে যেন ওয়াদার খিলাফ করা, কিবা তো ভাই অমুক দিন তোমার সঙ্গে আমি যাইমো, এইভাবে যেন ওয়াদা করছেন, কিবা তো বাইরে আমার বঞ্জি গুতা তোমার লাগি বিবাহ দিমো হইয়া হয় বাই ফুতর বা বাড়ি ফুতর কাছ থেকে বেশ শরীর কয়দিন খুব খানি হয়েছে বুঝাইছে।
ওয়াদা দিছন না নি বলে ওই আমার বঞ্জিগু দিলাই মু, ওলা কোনো সময় হয় না নি, বাদে কই না না হইতো নাই, অমুকে মানুষ নাই, দেওয়া যাইতো নাই। এইভাবে যেন কোনো সময় ওয়াদা করায়। আর কোনো বাইয়ে যদি জীবনে যদি কোনো মহিলারে জীবনে আশ্বাস দিয়া যদি তাকে ওয়াদা করিয়া তাকে বলে বয় তোমারে আমি বিবাহ কর্ম, তোমারে আমি জীবন সাথী বানাইয়া জীবনটা কাটাইমু, আল্লাহর বন্দে ওয়াদা করছন, মহিলারে একটা আশ্বাস দিছন, পরবর্তীতে কিন্তু মহিলারে তেন বিবাহ করলা না, সারা জীবন মহিলার কাছে তেন ঋণী রইলা। মহিলা সারা জীবন আফসোস করব, অভিশাপ দিব, সারা জীবন আল্লাহর কাছে দোয়া করব, খান দিব, আল্লাহ আমার জীবনে অমুকে আমারে আশ্বাস দিছিল, আজকে নৈরাশা করছে, আমার দিকে তাকায় না। মহিলাটা এইভাবে সব সময় আল্লাহর দরবার কি করব, সব সময় বিচার দিব, খান দিব। এই বিচারের কারণে মজলুম মহিলা যখন আল্লাহর কাছে খান দিয়া দোয়া করব, যার কারণে পুরুষ হয়তো এই মহিলার বদদোয়ার কারণে আমার জীবনে আর সুখ শান্তি না আসতে পারি। যদি ইলা কোনো মহিলাওয়ালা আশ্বাস দেয়, কোনো কোনো জায়গা ইলা ঘটনা হয়, মহিলা খতা দে বাদে পুরুষে আর এলাও করে না, ইলা ওই নারী কোনো জায়গা হইল ওয়াদা দিল, ওয়াদা দিয়া বাদে কিয়র ওয়াদার খিলাফ। ইলা যদি কোনো মহিলা বা কোনো কোনো মহিলার বাবা কিংবা তোমায় জীবনে আশ্বাস দিছন, পরে কিন্তু সেই ছেলের সঙ্গে বিবাহ দেন না, ছেলেটা সারা জীবন আফসোস করে আর খান্দের, তার বদদোয়ার কারণে হয়তো আপনার মেয়ের জীবনে সুখ না হইতে পারে। ওয়াদা দিছন না কোনো অসুবিধা নাই, আর ওয়াদা দিয়া যদি তার খিলাফ করেন জীবনে আপনি বরবাদ হইবা। তিন নম্বরে চার নম্বরে রাসূলুল্লাহ ফরমান, তুমি তার আরেকটা জিনিস তাকি বাঁচার চেষ্টা করিও। আল্লাহর রসুলে ফরমান, জুলুম তাকি বাঁচার চেষ্টা করিও। জুলুম মানে টেকা দিয়া জুলুম করা হয়, কোনো সময় মাত দ্বারা জুলুম করা হয়। মোটামুটি যে কোনো মানুষের উপর জুলুম আমরা করতাম না, জুলুম তাকি জীবনে বাঁচার আমরা চেষ্টা করতাম। জুলুম হয় না কত প্রকার, কত রকমের জুলুম আছে। আপনার যদি আমি গাড়ি কান চুরি করি নেই গিয়ে আখতা, এগুলো একটা জুলুম নানি, ক্ষতি করছেন নানি আপনি। মোটর চুরি ও এগুলো জুলুম, ব্যাটারি চুরি এগুলো জুলুম, এনর জায়গা দাবিয়া নিছুন গিয়ে খাত জুলুম, এনরে মারি দিছ তাও জুলুম। এই ধরনের জুলুম হইতো না যে জুলুমের কারণে হি মানুষ মজলুম হয়ে যায়, মানে হে দুঃখ পাইয়া খান দিলায়। তুমি তার জুলুম তাকি বাঁচিও। আমাদের দেশে মাঝে মধ্যে শোনা যায়, খবরে প্রকাশ, কোন কোন মহিলার বিবাহ হয়েছে, স্বামীর বাড়ি গেছেন, স্বামী জুলুম খড্ডা খুব বেশি, কোনো কোনো বাড়ির মধ্যে দেখা যায় স্বামী বালা আছেন, শ্বশুরে কি খড্ডা জুলুম খড্ডা। কোনো কোনো মহল্লার মধ্যে দেখা যায় ইলা মানুষ আছে, মহল্লার মানুষের ডরাইয়া মাতন নাই, মানুষে বড় জুলুম করে, মানুষে ডরায়। ইলা কোনো মহল্লার মধ্যে আসন 40 পরিবারের মধ্যে 45 দেখবাই, 40-এর মধ্যে 60-37 পরিবার দেখবাই কোনো অসুবিধা নাই। তিন পরিবারের কারণে গ্রামের কমিটিও শান্তি নাই, মেসাবও শান্তি নাই। ইলা হয় নানি? ও তিন পরিবার মেসাব কাদাইলে যেমনি লোক ধর ইলা হয় নানি? বা গাঁয়ের মানুষ কইলা আর বাচ্চা বাদ ধরবা, গাঁওখান নষ্ট করে লাভ নাই, দুই পরিবার বিগড়ি গেছেন, মেসাব রে হলে কলে বিদায় দিলাই হলা নানি, বিদায় দিলাই ও তোলা হয় নানি। ও দুই এক পরিবারে ইলা প্রায় জায়গা ইলা ইয়া থাকছে গে জুলুম। ইলা যদি কোনো মানুষে মানুষের উপর যে কোনো প্রকার জুলুম করক, কোনো মহিলা স্বামীর বাড়ি গেছেন, যাবার পরে যদি নির্যাতিতা কোনো মহিলা যদি খান্দে আল্লাহর দরবারে যদি দোয়া করে, জুলুম খেয়ে করে দেখো খোয়া। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, লেখছেন এই কিতাবের মধ্যে ফেরাউনে জীবনে আসিয়ার উপরে বড় জুলুম করছে। ফেরাউন শুনছেন তো নাম? নাম শুনছেন সবে চিনুন। ফের মানছে কইনা নে ও ফেরাউনি হাম খরচ কি রব, ই কারণই মাত মাতস কি রব হইন না নি, আবু জাহিলি খাম খরচ কি রব, বুয়া দোয়া আল্লাহ তে বুঝা এরা খুব জঘন্যতম আসলা না নি, সেও দেখছুন নি বলে না, মানে এরার ইতিহাস জানা আছে, এরার পিছনের জিন্দগি জানা আছে, এরা এক একজনদের জীবনে বড় সাতাইছে, কষ্ট দিছে। ফেরাউনে বড় জ্বালাইছে মুসারে। আর বিবি আসিয়া, বিবি আসিয়া কিন্তু আল্লাহকে বিশ্বাস করনেওয়ালা আসলা, ইমানদার একজন মহিলা আসলা, ফেরাউনকে খোদা মানছেন না। আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাই ওয়া মুহাম্মদ আরবি আসসালাতু ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাই ওয়া মুহাম্মদ। আনা মাফতুনুম বিহি তামিউন ফি কুরবিহি রব্বি আজ্জিল বিহি আলাইয়া ইয়াসফু মাশরাবি। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার الشافع الأبطحي. فضل أحمد ما خفى شرقها والمغربا، يا رسول الله يا خير كل الأنبياء. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد. আম্মা বাদ, আজকের এই পবিত্রতম আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী ইমাম সাহেব, সম্মানিত মুরব্বিয়ান এজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। প্রতি বছরের ন্যায় এইবারও সানখানি গ্রামো সবে মেহনত করিয়া কোরআন হাদিসের আলোচনার একদিনই নেক মাহফিল আয়োজন করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা সবে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমরা অনেক অসুবিধার থাকি বিরত রাখিয়া নেক এক মজলিসের মধ্যে আল্লাহ আমরা প্রত্যেকের জমা হওয়ার তৌফিক এনায়েত করছেন। সবে হোক আলহামদুলিল্লাহ। অপারেটর আসুন লগে তোরাও বাড়িয়া আর তোরা কমাই লাগ কেউ আরাম পাইতা না বাদে। যাই হোক, তো আমরা কোরআন হাদিসের আলোচনা আমরা সময় সময় সুযোগ পাইছি, আমরা শুনি আর খেয়র নসিহত শুনতে এখন খেয়র অভাব নাই। সোশ্যাল মিডিয়া তো উন্নত হয়েছে, নেটর মাধ্যমে আমরা সবে শুনিয়া। অতএব ঘন ঘন ওয়াজ মাহফিল আগেইলা অত ওয়াজ মাহফিল আসলো না, এখন ঘন ঘন ওয়াজ মাহফিলর জানার কোনো অভাব নাই। অভাব হইল গিয়া আমলর, ওলা নাই, সবর জানা আছে। প্রচুর জায়গাত মাহফিল হয়, প্রায় জায়গাত মাহফিল নিয়ে আলোচনা, মাহফিলের মধ্যে আলোচনা হয়। তারপরেও আমরা দেখা যায় কিছু ধরনের কিছু মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বুড়া কাজের মধ্যে লিপ্ত, সেও শয়তানের দোকার মধ্যে পড়িয়ার, সেও আসন নিজের অভ্যাস বানাই নিছেন, অভ্যাসে পরিণত হয়ে গেছেন গিয়া। এর জন্য আমরা শ্রেষ্ঠ জাত, মানব জাত, মানব জাতির আল্লাহর জাতে সর্বশ্রেষ্ঠ সুন্দরভাবে সৃষ্টি করছেন। আমরা আল্লাহ বিবেক জ্ঞান সব থেকে বেশি দান করছেন। আমরা আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন, সেও চিরস্থায়ী না, সব একদিনই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগবো। এখানে আমরা সবর বিশ্বাস আছে। কবরিস্তান দেখার পরে কোনো সময় ভয় লাগে, ডর লাগে।
আরে কত মানুষ কবরস্থান শুইয়া আছো, শুইয়া আছনি মানুষগুলা আমরা আল্লাহ দুনিয়াত হাঁটিছন, খাইছন, ঘুরিছন, আজকে নাই, কবরবাসী। দেখলে মনে হয় না, না মনে হয় ইলে একদিন আমরাও যাইমু, ই কবরবাসী হইম, ই কবরস্থানও আমরাও থাকমু। আমরা কিন্তু কবরস্থানও থাকমু, কবরের হালত বরজখর জিন্দেগিত তো ওলা অন্য মানুষ ওলা দেখব, কিন্তু কবরের জিন্দেগি, বরজখর জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। রসুলুল্লাহর সাহাবিরা কবরস্থান দেখার পরে খান্দিতা, চকুর পানি ছাড়তা। তো আল্লাহর রসুলে কয়েক ক্ষেত্রে কইসন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের গড়রে তুমি তেন কবর বানাইও না। এক জায়গাত কইসন গড়রে কবর বানাইও না, ও কারণে গড়র কি তেন নমাজ পড়িও, বরকতান হিসাবে গড় নমাজ পড়িও, গড় এখান কবর লাখান বানাইও না। কারণ কবরিস্তান তো একবারে ঠান্ডা, এনে কিচ্ছু আসেন জি না, কিচ্ছু নাই। একমাত্র আমরা গিয়া যদি জিয়ারত করি, পড়াশোনা করি, দোয়া করি, মাগফিরাতর লাগে, ও অতটুকু, এর থেকে বেশি কিচ্ছু নাই। ইনো মানুষ যাতায়াত নাই, থাকাও নাই, সেও ইনো গিয়া ডুল ডফকিও বাজাইতে পারতা নাই না। এখন তো আরো নতুন দেখা যায় সোশ্যাল মিডিয়াত আরম্ভ হয়েছে কি কবরের ফাঁস গিয়া ডুল ডফকি বাজানি, হ্যাঁ দেখছেন নি আপনারা, বাজদা বাজানি হয়। এটার থেকে আমরা বিরত থাকতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে রাসূলুল্লাহ কইছেন, তোমাদের গড়রে তুমি তেন কবর বানাইও না। লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা। গড়রে তুমি তেন কবর বানাইও না, তোমার তানোর গড় কোরআন শরীফ তিলাওয়াত করিও। গড় কোরআন শরীফ তিলাওয়াত করলে গড় আল্লাহর রহমতর ফরিস্ত গলা আসা যাওয়া করেন, ই গড় রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। এর জন্য গড় এখানে খাওয়ারে কবরিস্তান আল্লাহ খান মুর্দা আল্লাহ খান বানাইতাম না। আবার আল্লাহর রসুলে সাহাবায়ে কেরামগুলোর কইসন, কবরিস্তানের দ্বারও তুমি তার সময়ের নষ্ট করিও না, দিল মুর্দ হয়েছিল। কবরিস্তানের দ্বারও সময় অধিক নষ্ট করলে দিল মুর্দা হয়ে যাব। বলে সেনে দিল মুর্দ হইব? কবরিস্তানও যাইতা, পড়াশোনা করতা, কবর দেখে ডরাইতা, দিল ডর থাকতো কবরের আজাবর কথা। দাঁড় বইয়া সব সময় যদি খালি খেলাধুলা হাসি ঠাট্টা আনন্দ করেন, তখন কবরিস্তানের যে কবরের আজাবর ডর, কবরের ডর ইটা মানুষের দিল থেকে সরি যাইব। হে সাধারণ কবরিস্তান আর মনে করতো না, নামে খালি কবরিস্তান হইব, কিচ্ছু তার দিলও আসতো নাই, দিল শক্ত ভাত রয়ে যাব। এর লাগে কবরিস্তানের দ্বারও অযথা সময় নষ্ট করা আল্লাহর রসুলে আবার নিষেধ করছেন।
আমারে তোরা ইঙ্গিত দেওয়া হয়েছে, কইসন বিষয় দেওয়া হয়েছে, বিষয়ের উপরে আলোচনা যাইমু, লগে কইসন তোরা মোবাইলের ব্যাপারে, বুঝাইছেন মোবাইলের উপরে ওয়াজ হইতো বলা না, মোবাইলের উপরে ওয়াজ খেনে খেনে ওয়াজের মাত আই গেল। আমি নিজে নিজে বিবেচনা করতাম মোবাইল তো বালা জিনিস, মোবাইল চালাইলে বহুত ফায়দাজনক। আগে এক সময় আসলো মানুষ মারা যাওয়ার পরে আমরাও ছোটবেলা দেখছি খবরিয়া যাইতাম, মইয়তের খবর লইয়া খবরিয়া আওয়ার পরে মাটি দিতা বলা না, খবরিয়া আইয়াল্লা কইতরা বলে আই যিবা এরা বা লগইয়া আই যিতরা অমুক টাইমে আইবা, সে কইতরা ইয়া আল্লাহ অমুক জায়গাত খবরিয়াও নাই আর কোনো কুটুম গাছের খবর নাই রে বা তোরা দম লাগো। কিন্তু এখন কত সহজ হয়েছে, আপনার মিনিটের ভিতরে সব খবর লওয়া যায়, বলা না, এক মিনিটও লাগে না, কল করলাম খবর গেল গিয়া। কিন্তু মোবাইলটারে লাইনে যদি কেউ ব্যবহার করে জিন্দগিত ফায়দা আছে, আর বেলাইনে ব্যবহার করলে বরবাদ ধ্বংসর হতে যাইবা। তো আমি আমার বিষয়ের উপরে আলোচনা যাই, আর প্রথমে আমি ছয়টা জিনিস নিয়ে আলোচনা করি, যেহেতু মোবাইলের মায়াত আইছে গতিকে ছয়টা বিষয় নিয়ে আমি আলোচনা করিয়া এরপরে আমি আমার আয়াতে করিমাত আমি যাই। আর পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পবিত্র কালামও আছে 18 নম্বর ফারা সূরা নূর, ও নূর সূরার ও আয়াতর ব্যাখ্যা টানছন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও আয়াতর ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির লেখছেন, রাসূলুল্লাহ একদিন সাহাবায়ে কেরাম হলরে কইলা, ও সাহাবী হল, তুমি তাই ছয়টা জিনিসর জামিন হই যাও, আমি যদি জামিন হই যাও কিয়ামতের দিন আমিও তোমার তানোর জামিনদার হইছি। মানে ছয়টা জিনিসরে পরহেজ করিলা বাঁচি যাও, আমি রসুল্লাহ তোমার তানোর কিয়ামতের দিন জামিনদার হইছি মুগিয়া, মানে আমি তোমার তানোর পুরা জিম্মা লইলাম। হক সুবহানাল্লাহ। ছয়টা জিনিস কিতা কিতা, ও ছয়টা কইমু, এই ছয়টার মধ্যে নিশ্চয় হয় দামন দইতাম পারি, কিছু আলোচনা আই যাব গিয়া। সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ছয়টা জিনিস সম্পর্কে হইলা একটু আমরা শুনি না কিতা কিতা। তখন আল্লাহর রসুলে প্রথমে জানাই, ও সাহাবী সকল শুনো, এক নম্বর ইয়া থাকছে গিয়া তুমি তা রাস্তার মধ্যে অযথা সময়ের নষ্ট করিও না, রাস্তার মধ্যে সময়ের অযথা নষ্ট করিও না। এটার মধ্যে তিনটা কারণ বলে রাস্তার মধ্যে সময়ের বেশিরভাগ নষ্ট করলে কি ক্ষতি হয়। দেখবা সকালবেলা চা নাস্তার পরে রাস্তাঘাটে এক গুড়ে জমা হয়, সকালে দেখবা গ্রামত কোনো কোনো জায়গা তিনজন পাঁচজন একত্রিত হইছ, মাত কথা চলে, খবর লইয়া দেখবা মাত সারা কোনো বালা নি, বলে জি না এটা বালা না, ফরর মাত গিবত গিল্লাও থাকে আর কিছু বালাও থাকে, বাদে বালায়। আর রাস্তার মধ্যে অযথা সময় নষ্ট করিও না। এক নম্বরে রসুলুল্লাহ ফরমায়, ও কারণে রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম অকলরে নসিহত করছেন, তুমি দেন রাস্তার মধ্যে জমা হইবাই, মাত কথার মাধ্যমে থাকবাই, তোমারে আর একজনে সালাম দিব মুসলমান ভাই জানিয়া, তার সালামের জবাবটা তুমি সঠিকভাবে আদায় করতে না, তুমি গুনাহগার হইবাই। এর লাগি বেহুদা তুমি তার রাস্তার মধ্যে সময়টা কাটাইও না।